পাহাড়ে যাবো আল্লাহর সাথে কথা বল মুসারে আল্লাহরে জিগাইবানি আমি গরিব মানুষ আমি ভালো কিছু কিনতে পারি না ছেলে মেয়েকে ভালো কিছু খাওয়াইতে পারি না ভাঙ্গা গে তো গরিব ভালো করে ঘর বানাইতে পারি আল্লাহ রে জিগাইবাণী কি করলে আমার উন্নতি হবে দনি হব টাকা পয়সা হবে আল্লাহরে জিগাইবাণী আল্লা মুসা নবী ক ঠিক আছে আল্লাহ রে জিগাইবো তুমি কেমনে দনি হইবা আল্লাহ নবী মুসা নবী তিন রাস্তার মোড়ে দেখে একটা লোক বসে আছে তার দুই হাত নাই দুই পা নাই দুই হাত নাই দুই পা নাই ওই লোক ডাক দিয়া কয় মুসা রে জীবনে কোনো দিন নিজে হাঁটতে পারি নাই নিজ হাতে খেতে পারি নাই কেউ খাওয়াইলে খাই নতুবা উপবাস থাকি